আমি এক অতি সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে আঁখি, যার আঁখির স্বপ্নগুলো অতি সাধারণ। একটা সুন্দর, স্বাচ্ছন্দ্য এবং নিরাপদ ভবিষ্যৎ বানিয়ে বাবা মা দিদির সাথে প্রতিটা দিনকে সুন্দর থেকে সুন্দরতর বানানো। আর এই স্বপ্নটাকে পূরণ করার প্রচেষ্টার পথে দ্বিতীয় কোনো ইচ্ছাকে বাধা হিসাবে আসতে দিইনি কখনোই। যেমন উদাহরণ হিসাবে স্কুল লাইফে যখন আমার সমবয়সী ছেলেমেয়েরা নতুন নতুন বন্ধুবান্ধবী বানিয়ে ঘুরে বেড়িয়ে প্রতিটা দিনকে ছাত্র জীবনের সুন্দর স্মৃতির অ্যালবামে সাজাচ্ছিল, ঠিক তখনই আমি সাদা কালো অক্ষরে লেখা বইয়ের মধ্যে ঢুকে একটা রঙিন ভবিষ্যতের স্বপ্ন সাজাচ্ছিলাম নিজের আঁখিতে। আর এইভাবেই পুরো দুনিয়ার হাসি কান্না সুখ দুঃখ সব কিছু থেকেই নিজেকে সরিয়ে নিয়ে নিজের স্বপ্ন আর পরিবারকেই সঙ্গী বানিয়ে জীবনের চব্বিশটা বছর কাটিয়ে দিলাম। জীবনের চব্বিশ বছরের এই যাত্রাপথ কখনোই সোজা এবং মসৃণ ছিল না। হোঁচট খেয়েছি, পড়েও গেছি, মনে আঘাতও লেগেছে কয়েকবার, কিন্তু পরিশ্রমও কখনো বিফলে যায় না। এই কথাটাকে মাথায় রেখে প্রতিবারই উঠে দাঁড়িয়েছি, এগিয়ে চলার চেষ্টা করেছি একটু একটু করে। অবশেষে আজ আমার চব্বিশ বছরের অধীর অপেক্ষা শেষ হলো। জয়নিং লেটারটা হাতে নিয়ে আমার সাথে সাথে মা বাবা দিদি সবার আঁখি ছলছল করে উঠল। কিন্তু সুখের বিষয় হলো এই যে সকলের আঁখির আজ এই অশ্রু শুধু আর শুধুই আনন্দের ছিল।